তোমার সঙ্গে কথা হবে না আমার দিন যাবে মাস যাবে বছর পেরোবে তোমার সঙ্গে কথা হবে না কথা না হতে না হতে বলতে থাকবো তোমার সঙ্গে কথা বলাটা ঠিক কেমন ছিল কিভাবে হ্যালো বলতে হাসিটা কেমন শোনাতো তুমিও ভুলে যাবে আমায় ভুলে যাবে কী রঙের পাঞ্জাবি পরতাম রোজ ভুলে যাবে ভালোবাসার রোজকার প্রশ্ন আর চাঁদ দেখেছেন তারপরে ধরো এভাবেই বয়স তোমার শার্ট হঠাৎ করে ইচ্ছে হলো সমুদ্র দেখতে খুব রাত তখন এই ধরো মাঝরাত আমি সমুদ্রে পাড়ে বসে তারা দেখছি ঝোম জোৎস্নায় নীল জল তরঙ্গে চলছে আমার জীবনের সাথে সন্ধির প্রণয়ন চলছে নিঃসঙ্গতার সাথে বহু বছরের গোপন চুক্তি এমন সময় আধো আলোয়ারিতে কারো অস্পষ্ট শরীরের ছায়া দেখে চমকে পিছনে ফিরে তাকালাম একই তুমি তোমায় দেখে অদ্ভুত জিজ্ঞাসারা চোরা ভেসে যেতে যেতে প্রশ্ন করবে এ অবেলা তুমি কোথাতে গেলে তুমি বলবে আমি তো এখানেই ছিলাম কোথাও যায়নি তোমায় ছেড়ে কপালে চার চারটে বালি রেখায় বিস্ময় ছড়িয়ে আমি বলবো তবে এতদিন কেন মেঘের কুলে রোধ আসেনি জল্প করে বদ্ধবাসিনি তমুনি সেতে আলু ঢেলে উঠোনে ফুল ফোটেনি তবে সেদিন কেন পচে যাওয়া বিয়ারি শ্লাস কেউ দেখেনি কেউ খোঁজেনি মৃদু হাসি ওষ্ঠে জুড়ে তুমি বলবে তখন ছিল মেঘের বুকে বৃষ্টির ঢল নিশি জাগরণে অশুভ ক্ষণ ওঠন কোণে দুলিস্তোপে পড়েছিল অবহেলায় দুটি মন তবে সেদিন কেন শ্মশানে এমন পোড়া গন্ধ ছিল তুমি বলবে দেহ পড়ার বন্ধটাই পেলে মন পড়েছিল সেই কবে তারপর তুমি আমার বুকের কাজটায় এসে পাঞ্জাবির বোতাম ঠিক করতে করতে বলবে পাঞ্জাবির দুটি বোতাম নেই দেখুন বুঝি আমি বলবো বুকের ভেতর যে হৃদপণ্ড এনে কে দেখেছে বলো বিস্ময়ে মরে গিয়ে তুমি আমার চোখে তাকাবে গালবে অস্ত্র দানা গড়িয়ে পড়বে আমি আলতো চুমি শোষে নেব লবণাক্ত বিষাদ তারপর হাত টেনে আঙুলের ভাজে আঙুলে গেঁথে বলবো প্রতিকার দীর্ঘপথ পাড়ি দিয়ে বলতে এসেছি খুব ভালোবাসি তোমায় খুব ভালোবাসি আমার সাথে জীবনের শ্রেষ্ঠকু থেকে যাও না বিনয়ের শতপৃষ্ঠা খামছে শেষ হতে হতে তুমি আমার বুক প্রশমে মুখ খুঁজে দেবে হয়ে যাক আজ কিছু নতুন বিপ্লবের শুরু হয়ে যাক নব ইতিহাসের সূচনা হয়ে যাক এক পৃথিবী ওলট পালট কী আসে যায় তাতে আমার ভালোবাসা তো পাশে আছে